ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এবং এই কোরআন হেফাজত সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ তাআলা বলেন আমি আমার কুদরতির হাতে রাখছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যদি কারো রক্ষণাবেক্ষণকারী হয়, হেফাজতকারী হয়, তামাম দুনিয়ার সব মানুষ শত্রুতা করেও বলেন তো ওই জিনিসটা ধ্বংস করতে পারবে? কারণ যার হেফাজতকারী আল্লাহ, তার ধ্বংস করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এই কোরআনে করিম আল্লাহ তাআলা নাজিল করেছেন, হেফাজত করবেন আল্লাহ, ওয়াদা করেছেন আল্লাহ। কোরআনে করিম এটা অত্যন্ত জবরদস্ত একটা সম্মানিত কিতাব। আসমান থেকে একশোখানা সহিফা আল্লাহ নাজিল করছেন, আর চারখানা বড় কিতাব। একশো তিনখানা কিতাবের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে উত্তম কিতাব হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ পড়ে। এটা অনেক দামি সম্মানিত কিতাব, সম্মানিত কিতাব, সম্মানিত কালাম আল্লাহ তাআলা পৃথিবীর একজনকে দিয়েছেন, তিনি হলেন সবচাইতে দামি মানুষ, যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মহামানব, মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ যিনি, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সবচাইতে দামি কিতাব যেটা কোরআন, দামি মানুষকে আল্লাহ তাআলা দামি কিতাবটাই দিয়েছেন। আর আমরা যারা আসছি এখানে এবং কিয়ামত পর্যন্ত যারা আসব, আমরাও দামি উম্মতের মধ্যে আল্লাহ পাকের প্রত্যেক নবীদের যত উম্মত ছিল, সবচাইতে দামি উম্মত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, সেটা হলো আখিরি জামানার উম্মত আমি আর আপনি। সুবহানাল্লাহ। দামি পয়গম্বরের, দামি মানুষের দামি কিতাব, আর দামি পয়গম্বরের আল্লাহ তাআলা দামি উম্মত আমাকে আপনাকে বানাইছেন। সুবহানাল্লাহ। এজন্য আজকে যেই জালসায় আমরা বসেছি, এটা হলো কোরআনের মারকাজ মাদ্রাসা। মাদ্রাসায় কি এ বি সি ডি পড়ানো হয় নাকি আপনার আলিফ বা তা পড়ানো হয়? মাদ্রাসায় লসাগু গসাগু পড়ানো হয় না, কেমিস্ট্রি এই মাদ্রাসায় পড়ানো হয় না, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর এখান থেকে তৈরি হবে না। স্কুল কলেজ ভার্সিটি থেকে তৈরি হয় ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেখান থেকে তৈরি হয় ব্রিগেডিয়ার জেনারেল, মেজর, উকিল, মুক্তার। আর এই দ্বীনি মারকাজ মাদ্রাসা থেকে তৈরি হয় কোরআনের হাফেজ আর আলেম, এখান থেকে তৈরি হয় আল্লাহওয়ালা বুজুর্গানে দিন। সুবহানাল্লাহ বলে।
সেই মাদ্রাসার মাহফিল। এজন্য আমি হাজার চিন্তা ভাবনা করে আপনাদের সামনে দেখলাম যে এই কোরআনে কারিমের মর্যাদা এ বিষয় নিয়ে কথা বললে মনে হয় ভালো হবে, নাকি বলেন? কারণ দিন যত গড়াচ্ছে আমাদের দেশের মানুষ আস্তে আস্তে কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। কথাটা ঠিক না ঠিক? জেনারেল শিক্ষিত এক্সপার্ট করার জন্য আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের মানে উন্নত সোসাইটি যারা, তারা চায় যে আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, অথবা বড় ডাক্তার হোক, বড় কিছু হোক, নেতা হোক, কিন্তু এটা চায় না যে আমার ছেলেটা কোরআনের আলেম আর হাফেজ হোক, আমার ছেলেটা বড় বুজুর্গ হোক। এইটা বর্তমান দিন দিন মানুষের অন্তর থেকে বিদায় নিচ্ছে। আমরা ছেলে মেয়েকে মাদ্রাসায় স্কুলে পড়াইতে নিষেধ করতেছি না। ওলামা একরাম বারবার বলতেছেন যে আপনার ছেলেকে আর্মি বানান, বিডিআর বানান, ডক্টর, ডাক্তার, উকিল, ব্রিগেডিয়ার, ম্যাজিস্ট্রেট বানান, কিন্তু অবশ্যই তার আগে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করেন। কারণ যেই ছেলে কোরআনে কারিম শিখবে, পড়বে, কোরআনে হাকিমের বাষট্টি নম্বর সূরা, সূরা জুমা, আল্লাহ তাআলা দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। সূরা জুমা বাষট্টি নম্বর সূরা কোরআন শরীফের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি, তিরিশ পারা কোরআন তাকে দিয়েছি। মিশন হলো চারটা, কয়টা? এক নম্বর যেটা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআন শরীফ দেখে দেখে তেলাওয়াত শিক্ষা করা প্রত্যেক নারী পুরুষের জন্য ফরজ। সুবহানাল্লাহ কোন। কোরআনের হাফেজ হওয়া ফরজ না, কিন্তু কোরআন শরীফ দেখে দেখে সহি শুদ্ধ করে তেলাওয়াত করা প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য বাধ্যতামূলক ফরজে আইন। কোরআন যদি কেউ তেলাওয়াত করে তাহলে এই কোরআনের নূর যখন মানুষের অন্তরের মধ্যে পয়দা হয়ে যাবে, আল্লাহ পাকের আরশ আজিমের সাথে বান্দার সম্পর্ক হয়ে যাবে। এই লোকটা ঘুষ খাইতে পারে না, এই লোকটা সুদ খাইতে পারে না, এই লোকটা অন্যায়ভাবে একজনকে গুলি করতে পারে না, মানুষের উপর জুলুম অত্যাচার করতে পারবে না, কারণ তার মধ্যে আছে কোরআন। সুবহানাল্লাহ। একটা কথা আপনাদেরকে বাস্তব কথা বোঝাইলে বুঝবেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন রাষ্ট্রের মানুষকে কোরআন শিক্ষা থেকে দূরে রাখার জন্য বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন রাষ্ট্রের মুসলমানদের হাত থেকে কোরআন কেড়ে নিয়ে মানুষকে খ্রিস্টান বানানোর জন্য আমেরিকার খ্রিস্টান মিশনারি থেকে যাকে নিযুক্ত করেছিল কোটি কোটি মিলিয়ন ডলার, যাকে দিয়েছিল যে বাংলাদেশ এবং ভারত আর পাকিস্তান তিন রাষ্ট্রের মুসলমানদেরকে আপনি খ্রিস্টান বানাইবেন, এই জন্য যাকে কোটি কোটি টাকা দিয়েছিল তার নাম মাদার তেরেসা। কি নাম? Mother Teresa. Mother Teresa এই তিন রাষ্ট্রের মানুষকে খ্রিস্টান বানানোর জন্য চেষ্টা করেছে। মারা যাওয়ার কয়েক বছর আগে দুই হাজার আপনার বারো তেরো সালে যখন মারা যায়, এই সময় মারা যাওয়ার কয়েক বছর আগে অসুস্থ ছিলেন তিনি। মাদার তেরেসাকে তখন খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বলল যে দেখো, খ্রিস্টান মিশনারি থেকে আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়া হয়েছে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান তিন রাষ্ট্রের মানুষকে খ্রিস্টান বানানোর জন্য, কিন্তু যেই পরিমাণ মেহনত আমি করছি তাতে চার ভাগের এক ভাগ মানুষকেও খ্রিস্টান বানাইতে পারিনি। মাদার থেকে তেরেসাকে প্রশ্ন করলো যে আপনি পারলেন না কেন? টাকার তো সমস্যা ছিল না, পারলেন না কেন? মাদার তেরেসা বলল, মুসলমানের ছেলে মেয়েরা সকালবেলায় গ্রামের মক্তবে যায় কোরআন পড়ার জন্য। যেই ছেলে একবার কোরআন শরীফের তেলাওয়াত করে হাজার বার চেষ্টা করেও ওই মুসলমানের কোরআন পড়নেওয়ালা ছেলেকে আর খ্রিস্টান বানানো যায় না। মাদার তেরেসাকে বলল, তাহলে কি করা যায়? মাদার তেরেসা বুদ্ধি দিল, কুপরামর্শ দিল, এই দেশের মুসলমানের হাত থেকে কোরআন মানে যদি খ্রিস্টান বানাইতে চাও তাহলে এদের হাত থেকে কোরআন কেড়ে নাও। কেমনে কেড়ে নিবা? ডাইরেক্ট তো কেড়ে নিতে চাইলে মুসলমান কোরআনের জন্য জীবন দিয়ে দিবে। কথা বলেন না? মুসলমান কোরআনের জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু কোরআন দিবে না। প্রয়োজনে কোরআনের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে রাজি মুসলমান, কিন্তু কোরআন ছাড়বে না। টাকার কাছে মুসলমান বিক্রি হয় না। তখন মাদার তেরেসা বলল যে একটা কাজ করতে পারো, সকালবেলায় ফজরের নামাজের পরে যখন মুসলমানের ছেলেমেয়েরা গ্রামের মক্তবে পড়ার জন্য যায়, তখন তোমরা এই একই টাইমে, যাতে করে তারা কোরআন পড়তে না যেতে পারে, ওই টাইমে Kalidas Asha kindergarten English medium school চালু করে দাও। নাউজুবিল্লাহ পড়ে। কেন বলে, মক্তব চলাকালীন ওই টাইমে যদি তোমরা কালিদাস আশা ইংলিশ মিডিয়াম আর কিন্ডার গার্ডেন চালাও, তখন এই ছেলেগুলা মক্তবে আর যাবে না, এদেরকে পাঠানো হবে স্কুলে। এরা এমনিতেই কোরআন যখন আর পড়তে পারবে না, সাত আট বছর দশ বছরের মধ্যে যদি মুসলমানের ছেলে মেয়ে কোরআন পড়তে না পারে, যখন হাই স্কুলে যাবে ইচ্ছা করলেও আর পড়তে পারবে না, কারণ পড়ার চাপ এমনিতেই বেশি।
পড়ার চাপ এমনিই বেশি, তখন চাইলেও আর মক্তবে যাবে না, আস্তে আস্তে মুসলমান কোরআন থেকে দূরে চলে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এটা হলো খ্রিস্টানদের বড় চক্রান্ত। আজকে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে দেখেন একই টাইমে সকালবেলা ফজরের নামাজের পরেই আমার বাবা দেখে দেখে আজ থেকে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে আপনারা দেখেছেন, আমরা দেখেছি, সকালবেলায় প্রচন্ড শীতে কাঁপতে কাঁপতে আমি আপনি মক্তবে চলে যাইতাম, বাবা মা ডাক দিয়ে মক্তবে উঠায় দিত, আমপার হাতে দিয়া কোরআন শরীফ বুকে নিয়ে মুসলমানদের ছেলে মেয়ে মক্তবে যায় পড়তো আলিফ লাম মিম। আর আজকে সেই টাইমে মুসলমানের ঘরের ছেলে মেয়ে কিন্ডার গার্ডেন কালিদাস আশাতে যায়, কোরআন মুসলমানদের কাছে আর নাই। চক্রান্ত খ্রিস্টানদের, কাদের? খ্রিস্টানদের। কিন্তু মহান আল্লাহ পাকের অপরিসীম লাখ কোটি শুকর আলহামদুলিল্লাহ, একই টাইমে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কোরআনের হেফাজত আল্লাহ করবেন। আল্লাহ তাআলা মুসলমানদের মাথায় বুদ্ধি দিয়া সেই কালিদাস আশা কিন্ডার গার্ডেন যখন চালায়, আপনারা বলুন বাংলাদেশে যেই পরিমাণ Kalidas Asha kindergarten English medium school আছে, তার চাইতে বেশি নুরানি মক্তব আছে না নাই? তোমরা যতই চক্রান্ত করো মুসলমানের হাত থেকে কোরআন নেওয়ার জন্য, পারবা না। মুসলমানের হাত থেকে কোরআন নিতে চাইবা, আল্লাহ তাআলা তোমাদের বিপরীতে আর একটা মুসলমানদের সুন্দর পথ আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। কারণ কোরআনের হেফাজতকারী কে? আল্লাহ পাক যদি হেফাজতকারী হয়, ওরা যত চক্রান্ত করুক বিপরীতে সঠিক পথ দেখাইবেন কে? এই জন্য কোরআনে কারিম ওরা যতই চেষ্টা করুক নিতে পারে নাই, পারবে কি বলেন? আমরা কি নিতে দেব? কোরআনের জন্য প্রয়োজনে নিজের বুকের তাজা রক্ত দিয়ে দিব, নাকি বলেন? যদি কোনো পশ্চিমা সভ্যতা, হিন্দুত্ববাদী খ্রিস্টানের বাচ্চারা, কোনো বেঈমানের বাচ্চারা মুসলমানদের কাছ থেকে কোরআন কেড়ে নিতে চায়, আমরা মুসলমান কোরআন বুকে নিয়ে শাহাদতের পিয়ালা পান করতে রাজি আছি, বুলেটের সামনে গিয়ে দাঁড়াইতে রাজি আছি, নিজের জীবনকে দিতেও রাজি আছি। আল্লাহর কোরআন পৃথিবীর জমিন থেকে মাইনাস হতে দেব না, দেব না, দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তোমরা কোরআন নিতে আসলে তোমাদেরকে আমরা বঙ্গোপসাগরের ভিতরে চুবায়া মারবো, কোরআন আমরা তোমাদের হাতে ছেড়ে দেব না। কোরআন মুসলমানদের হৃৎপিণ্ড, জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা আমার মনে পড়ে গেল। বাংলাদেশের একজন বড় আলেমে দিন ছিলেন, তার নাম আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাসিক মদিনার সম্পাদক ছিলেন।
বাবাজি চিনবেন, বই পড়ছেন। আল্লামা মহিউদ্দিন খান মাসিক মদিনার সম্পাদক, জবরদস্ত আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। ওনার লেখা একটা বই আমি পড়েছি, বইটার নাম হলো আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। বইটার নাম কি? মহিউদ্দিন খান সাহেব হুজুর রহমতুল্লাহ লেখা বই আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি, এটা হলো বইয়ের লেখা। আমি বইটা প্রথমে যখন উপরে পড়লাম, চিন্তা করলাম আফগানিস্তানে আল্লাহকে দেখছে মানে কি? ভিতরে পড়ে দেখলাম যে ঘটনাটা বয়ান করছে, ওই ঘটনার সাথে বর্ণনা করে দেখলাম আসলেই এই বইয়ের নামের সাথে এবং দেখার সাথে লেখার মিল আছে। লেখাটা কি? মুসলমান বাবাজির আমার, ও হাসিল এলাকার যুবক ভাইয়ের আমার, বুড়া বাবারা, খুব ভালো করে বুঝবেন। আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে, বইটার মধ্যে লেখেন, মুসলমান আফগানিস্তানের সকালবেলা মক্তবের মধ্যে যখন ছাত্ররা পড়তে যায়, গ্রামের মক্তবে চলে গেছেন, অনেকগুলো ছেলে মেয়ে কোরআন শরীফ বুকে নিয়া, আবার কেউ আমপারা নিয়া, সুন্দর করে সকালবেলা যখন গ্রামের মক্তবে চলে যায়, আফগানিস্তান আমেরিকার দালালেরা ডব্লিউ জর্জ বুশের নির্দেশে খ্রিস্টানের বাচ্চারা আফগানিস্তানে এক বছর দুই বছর নয়, দীর্ঘ চব্বিশটা বছর পর্যন্ত আফগানিস্তানে তারা যুদ্ধ করেছে। নাউজুবিল্লাহ পড়েন। মুসলমান দীর্ঘ চব্বিশ বছর যখন তারা আফগানিস্তানের মুসলমানদেরকে বোমার আঘাতে মেরে ফেলল, বুলেটের আঘাত মুসলমান হাফেজে কোরআনের বুকে লেগে যায়। কত মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চারা অপরাধ করে নাই, গুনাহ কি তারা বোঝে না, মাত্র সাত বছর বয়স, আট বছর বয়স, গুনাহ বোঝে নাই তারা, নিষ্পাপ মাসুম। এরকম হাজার হাজার হাফেজে কোরআন যাদের সিনার মধ্যে হেফাজত করেছেন আল্লাহ, ওই আমেরিকার খ্রিস্টানের বাচ্চারা এমন হাফেজদেরকে নৃশংসভাবে।